লেবু পাতা দিয়ে দিচ্ছিস মা ইয়া মাংস। গোলমরিচের গুঁড়ো দিলে পরে কালারটা একটু কালচে কালচে আসে, তেলের সাথে ভেসে উঠলে দেখতে ভালো লাগে।
ভালো লাগে না দেখতে?
ভালো লাগে।
এই যে 5 পিস মাছ। তুই এইসবটা থাক, আমার তো ভোটের ডিউটি, বুধবারে যে মঙ্গলবারে যেতে হবে ভোটে। এই শুভজিৎ, শুভজিৎ প্রদীপ আর সুবিধা তো।
না ওরকমই ভালো লাগে। ওই পাশে কি চা?
হুম, ওই যে দুটো একটা মেয়েদের এবার চা হয়ে গেল।
ওরা এই ঘরটা কিন্তু এই জায়গায় না করতে পারতো, এমন একটা জায়গা। কি
ম্যাগির রাজা বাবার এত সুন্দর ম্যাগি দিকে তাকায় আর অফার করে নিজেদেরটা দেওয়ার জন্য, দিলে ও তো পাবে, আর ও তো পাবেই না, ও তো দেওয়ার জন্য খাবার দেখেই ও রুটি ফুটি এইসব নিয়ে আসে, তোরা রুটি আলু ভাজা।
কেন? ও আচ্ছা, মানে তোরাও খা তাহলে তোদেরটাও দিবি। কালকে ম্যাগিটা কে বানিয়েছিল? এই কালকে ম্যাগিটা কে বানিয়েছিল?
আমরা দুজন মিলে বানিয়েছি।
হ্যাঁ, মুন।
আমরা দুজন মিলে বানিয়েছি।
বাবা, শুনেও তো।
বিছানা ওরকম ন্যাড়া ন্যাংটা থাকলে ভালো লাগে? একটা পুরোনো চাদর পেতে দিয়ে আয়। ওই ভেতরে দেখ পুরোনো চাদরের মতো লাগছে।
এই কড়াইটার বয়স কত হবে?
অনেক কালারটা ভালো হয়েছে না চাই?
সেই যে প্রপার যে তোর দার্জিলিংয়ের চা, মানে লিকার চা, ওই চা কিন্তু টেস্ট ভালো। আমরা যেটা এইদিকে তো ওই চা পাতা পাওয়া যায়।
ও বাবা, প্রপার সেই চা তো এই দেশে থাকেই না, সেই চা তো বাইরে চলে যায়। এই দেশে যতই ধনী হোক না কেন সেই চা পায় না।
আর এই যে যে দার্জিলিংয়ে সবাই যাই আমরা, গিয়ে যে যে টেস্টারগুলো যে দেয়, ওই টেস্টার চা আর ওরা যখন দেয় তখন কিন্তু ওই চা কিন্তু আলাদা পুরো।
এ তো হাবা জামা চা আমরা আনি, পুরো আলাদা। এই যে আমাদের তো কেমন ঠকাই দিল না,
হ্যাঁ, ও নাকি দুধ চা নাকি ওইগুলো পাতা চা কোথাকার।
খাওয়ালো খাওয়ালো কি সুন্দর চা।
আর এমন দেখ, এমন প্যাকেজিং যে বাইরে থেকে চা পাতা দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
লোক ঠকানো বিজনেস করে।
সব জায়গায় ওরাও চালাক হয়ে গেছে। পাহাড়ের লোকেরা কিন্তু আগে সব ইয়ে ছিল, শখ ছিল।
হুম। এবার ওরা জানে যে ধর ট্যুরিস্ট যারা আসে, বিভিন্ন রকম ট্যুরিস্ট আসে, এরকম ফ্রেশার ট্যুরিস্টও অনেক যায় ওদের কাছে।
হ্যাঁ
কাজেই জানে যে একবার যে নেবে সে আরেকবার না নিলেও চলবে।
হ্যাঁ, ও হ্যাঁ, ওরাও চালাক হয়ে গেছে। গন্ধ
এই সরি, গন্ধরাজ কাগজের মতো আসে।
গন্ধরাজ, নামই তো গন্ধরাজ। লেবুর রাজা, লেবুর রাজা, সত্যিই লেবুর রাজা।
সত্যি সুন্দর গন্ধ। আর আমরা তো কোনোদিনও যাই।
বাবাই গিয়ে নিয়ে আসবে দুটো, বাবা দুটো গন্ধরাজ।
আর আজকে কোনো পকোড়া টকোড়া হবে না, কিন্তু কালকে পকোড়া খেয়েছে একবার, আজকে শুধু মাংস দিয়েই খাবে।
কই চা?
এখান থেকে চায়ের কাপ নেওয়া যাবে না, আগে বিস্কুট চুবিয়ে খেয়ে একটু চা কমাও, তারপরে নেবে।
কোনটা আমার কাপ?
দেখো
একটা থালার মধ্যে বসিয়ে
ও,
দেখলেই বুঝতে পারবে
নে।
এটাই তো আমার কাপ।
কোনটা তোমার। হ্যাঁ, আগে বিস্কুট দিয়ে চুবিয়ে খেয়ে চা কমাও, তারপরে কাপ ধরে নিয়ে যাবে।
থালার মধ্যে বসা, থালার মধ্যে বসিয়ে নিয়ে ওই নিচে বসে খাওয়া, এখান থেকে কি খেতে পারবি তোর পরে।
এর বাইরেও পিঁপড়ে পোকা বেরোবে।
ওর মধ্যে ওটাতে পিঁপড়ে নাকি?
এই বাইরে কি হয়েছে, ওপরে ভেতরে তো নেই।
কে বলছে ভেতরে নেই?
খা, ছেড়ে খাও, আমরা তো খেলাম।
আরে নেই, বিস্কুটের মধ্যে পিঁপড়ে কোত্থেকে আসে?
আমি বিস্কুট খাবোই না।
এই একটা বিস্কুট দিয়ে খা।
এই তুমি আমার মতো ছিল কেন গো?
একটা ছোট থালা নে, ওই যে ওই বড় থালাটার তলায় দেখ ছোট থালা।
এই দুই বোনটা পাঠালে নিয়ে চলে আসতো।
এই দুই বুনু,
এই তোরা চা পরে খা, চা তো করো, মাংসতে যেতে
মাথায় ফুলের
চারটে পাতা, লেবু পাতা আর কিছু ফুল।
আর ফুল যা ফুল পাবি ঝপঝপ করে যা, ঝপঝপ করে যা।
পুজোর ফুল। ওই তো এখান থেকে নিচ্ছি।
এই না কিছু খাবার নিবো না আছে, ঠাকুরকে বসে বসে খাওয়া হবে।
এক একজন চিকেনের প্রিপারেশন এমন করে, পাতাগুচ্ছের মশলা হ্যানা ত্যানা পুরো টেস্ট চেঞ্জ হয়ে যায়। আমার পছন্দ হয় না। আমার সেই ওই টেস্টটাই ভালো লাগে, যে তো সেই পেঁয়াজ রসুনের গন্ধ থাকবে।
হ্যাঁ, বলিস না, এই যে আমরা সেদিনকে বললাম না, এই যে গেছিলাম রেস্টুরেন্টে।
হুম। রেস্টুরেন্টে আমি মটন কষা, চিকেন কষা বা যে কোনো চিকেনের এইসব প্রিপারেশন আমি কোনোদিন অর্ডার করি না, আমি কোনোদিন খেতে পারি না।
আমি তো দেখলাম জগন্নাথ আর এসে এবার তার আগের দিন যেদিনকে মুনের জন্মদিন উপলক্ষে যে তানিশা আমরা যে গেলাম, ওই দিনকে হতো, ওই দিন তো বিরিয়ানি খেতে গেছে, ওই জায়গায় বিরিয়ানি নাই।
হুম।
আমি বললাম বিরিয়ানি
হ্যাঁ, ওই দিন তো তোরা ছবি টবি পোস্ট করলি না তো।
না করছি।
ও আচ্ছা আচ্ছা, ওর কয়েকদিন পরে পোস্ট করলি। তারপরে আবার কোথায় খেতে গেলি?
এই মুনের বাবার জন্মদিনে গেলাম,
ও বাবা, এটা তো জানি না। খাওয়াটা তো ডিউ থাকলো।
এই যে বৃহস্পতিবারে যেদিন জন্মদিন সেদিনই করে গেছি। সেদিনকে দুজন, আর আগের দিন তো শুধু পাখি ছিল শুধু। এবার ওই এই দিনকে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে ওই দেবাশিস আগের দিনের ছবিতে দেখছে পাখিদের নিয়ে। এবার ও বলছে যে দাদা আমাকে তো বলল।
ও আচ্ছা আচ্ছা। বাবু ইয়ে দাদা মনে আছে বাবুর জন্মদিনে কেক নিয়ে এসছে, বাবুর নাম লেখে।
আরে শুনবি তো হাস্যকর। এবার মুন তো স্কুলে গেছে, আমি সেদিন স্কুলে যাইনি। এবার আমি মুনের অফিস থেকে আসার সময় একটা কেক কিনবো। এবার ওর বাবা তো কেক কিনতে দেবে না, আমি বলছি নিও আমাদের থেকে ছোট্ট যে হয় না 50 টাকা দাম, ওই একটা কেক নিয়ে আসবে, তুই খেয়ে নিবি তাও ভালো, একটা কেক কাটবো আর আমি পাস করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার আসার সময় মুন তো আবার ওই ক্যাটলিন নাকি ও নিজের কেক সেম ওই কেক কিনে নিয়ে আসছে সাদা রঙের।
হুম হুম।
আমি বলছি কি এই তুই শ্যামল লিখে নিয়ে এসেছিস কেন? বাবা বাবা লিখতে পারছি তুই বাবা কি বাবা লিখছে নাকি?
বাবারে,
হুম, আমি করে বিশাল বুদ্ধিওয়ালা লোক, বাবুর
এরা হচ্ছে কিরকম করে।
দাদা নিয়ে আসছে বাবুর কেকটা।
আরে ওরা যখন কেকে নাম লেখে তখন ওরা জিজ্ঞাসা করে কি নামের হবে। এবার এরা এত বুদ্ধিমান, এরা হচ্ছে যার নামে কেক তার নামই বলে দেয় যে যে
সেই অথচ ওরা আর ওরা কি সুন্দর নামে লিখে নিয়ে আসে, দাদা লিখে নিয়ে আসে।
হ্যাঁ।
কেকটা কি যে স্বাদ, এখনো আছে একটা পিসে মন তো আনবে না, ও তো আনতে দেবে না, এত সুন্দর ক্যারামেল,
হুম।
প্রত্যেকটা বাইটে তার চকলেটের ছোটো ছোটো চকলেট।
হ্যাঁ, ওই ছোট ছোট চকলেটের যদি ইয়ে হয়, দানা হয়, তো মুখে পড়লে ভালো লাগে।
হুম, তো চকলেট
ওইটাই, ওগুলো আইসক্রিমও ভালো লাগে ওইগুলো।
ওই তো আর ভ্যানিলা ফ্লেভার, সাদা নিচে সাদা টুকু ভ্যানিলা ফ্লেভার আর চকলেট তার মধ্যে।
হ্যাঁ।
আর।